জাতীয় সংসদ নির্বাচন পেছানোর কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে। রবিবার সকালে রাজধানীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। নির্বাচন নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট আয়োজন করতে বদ্ধপরিকর। রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করতে গিয়ে নানা মন্তব্য করছে। এর কিছু সত্য হলেও তা অনেক সময় জনমনে অযথা শঙ্কা তৈরি করছে।
নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন, আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলিও বলেন।
তিনি আরও বলেন, দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর জাতীয় নির্বাচন হয়নি। প্রায় ৫ কোটি মানুষ কখনো ভোট দেওয়ার সুযোগ পাননি।
নির্বাচন নিয়ে শঙ্কা আসলে আমাদের এখানে 16-17 বছর যাবত ইলেকশন হয় না, তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে। তা আপনারা চিন্তা করেন, প্রায় সম্ভবত অন্তত প্রায় 5 কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই।
এবার তাদের মধ্যে অধীর আগ্রহ এবং নির্বাচনের প্রতি উৎসাহ ও প্রত্যাশা উভয়ই বেড়েছে। জামিন প্রসঙ্গে আসিফ নজরুল জানান, জামিন দেওয়া শুধু বিচারকের উপর নির্ভর করে না, পুলিশের প্রতিবেদনের উপরও নির্ভর করে। ভিডিও ফুটেজ বা কণ্ঠ প্রমাণ থাকলে ভিন্ন পরিস্থিতি তৈরি হয়। তবে একই অপরাধে পুনরায় জড়ানোর ঝুঁকিতে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। আদালত সংস্কার প্রসঙ্গে তিনি জানান, মামলার চাপ কমাতে একজন বিচারকের স্থলে ৩ জন বিচারক নিয়োগের উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে বিচার প্রক্রিয়া দ্রুত হবে এবং জনগণ এর সুফল পাবে বলে আশাবাদ প্রকাশ করেন আসিফ নজরুল। সরকার নির্বাচনের নির্ধারিত সময়সূচি বজায় রাখার অঙ্গীকার ব্যক্ত করায় ভোটার ও রাজনৈতিক মহলে উৎসাহ দেখা যাচ্ছে। আদালত সংস্কার সহ নতুন উদ্যোগের মাধ্যমে বিচার প্রক্রিয়া আরও দ্রুত হবে, যা সাধারণ নাগরিকের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে।
জামিন দেওয়াটা আসলে শুধু বিচারকের উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে যে পুলিশ কী রিপোর্ট দিচ্ছেন। এখন ধরেন পুলিশ যদি একটা রিপোর্টে বলে সন্দেহভাজন হিসাবে ওনাকে গ্রেফতার করা হয়েছে, তো সেটা তো আপনার জামিন না দেওয়ার যুক্তি থাকে না তখন। কিন্তু যদি বলে যে এখানে উনি এরকম একটা যোগ সাজসে যুক্ত ছিল বা ওনার ভিডিও ফুটেজে ওনার এটা দেখা গেছে, কণ্ঠ শোনা গেছে বা অন্য একজন ওনার সম্পর্কে এটা বলেছে, তখন না আপনার বিচারক জামিন দিবে কিনা সেটা নিয়ে দ্বিতীয় চিন্তা করতে পারে।